আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তো তোমাদের যে এসএসসি পরীক্ষার কেন্দ্র, তো সেটি কিন্তু নতুন কেন্দ্র স্থাপন করা হচ্ছে। তো গত যে ফ্যাসিস্ট সরকার ছিল, তো সে কেন্দ্রগুলো কিন্তু যাতায়াতের যে ব্যবস্থা, তো সেগুলো কিন্তু কঠিন ছিল। তো সেই জন্য কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে সেই কেন্দ্রগুলো বাদ দিয়ে নতুন করে কিন্তু তোমাদের যে কেন্দ্র সেটি কিন্তু স্থাপন করা হচ্ছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে দ্য ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে এসএসসি দুই হাজার ছাব্বিশ নতুন কেন্দ্র স্থাপন ও পরিবর্তনের যেসব শর্ত দিল ঢাকা শিক্ষা বোর্ড। তো নোটিশটি মূলত গতকাল রাত্রে প্রকাশ করা হয়েছে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য নতুন কেন্দ্র স্থাপন ও কেন্দ্র পরিবর্তন আবেদন আহ্বান করছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। মঙ্গলবার দুই সেপ্টেম্বর পরীক্ষা নিয়ন্ত্রক professor S M Kamal Uddin Haider সই করা এক বিজ্ঞপ্তি জানানো হয়, আগামী বাইশে সেপ্টেম্বরের মধ্যে নির্ধারিত কাগজপত্র ও ফি সহ আবেদনপত্র দপ্তরে জমা দিতে হবে। তবে এবার কম্পিউটার ল্যাববিহীন ও ভাড়া ভবনে প্রতিষ্ঠান আবেদন করতে না পারা সহ বেশ কিছু শর্ত যুক্ত করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রস্তাবিত কেন্দ্র প্রধান শিক্ষক বিদ্যালয় নিজস্ব পেডে আবেদন করতে হবে। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে ম্যানেজিং কমিটির সভাপতি বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রতি স্বাক্ষর আবশ্যক। নতুন কেন্দ্র স্থাপনের জন্য তিন হাজার টাকা এবং কেন্দ্র পরিবর্তনের ক্ষেত্রে এক হাজার টাকা উভয় অফেরতযোগ্য। ফি সোনালী সেবার মাধ্যমে জমা দিতে হবে। ফি জমা রসিদ আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। এছাড়া যেসব শিক্ষা প্রতিষ্ঠান ভাড়া ভবনে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে বা যেসব প্রতিষ্ঠান বিজ্ঞানগার ও কম্পিউটার নেই তারা কেন্দ্র স্থাপনের জন্য আবেদন করতে পারবেন না। একইভাবে যেসব প্রতিষ্ঠানে ভেন্যু কেন্দ্র রয়েছে সেই সব প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কোন কেন্দ্র পরীক্ষা দিতে চায় সে বিষয়ে সুস্পষ্ট আবেদন নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রস্তাবিত কেন্দ্র অনুমোদিত হলে পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেই কেন্দ্র অংশগ্রহণে সম্মতি জানাতে হবে। এর জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে নিজস্ব ফেডে সুস্পষ্ট ঘোষণা সহ সম্মতিপত্রের মূল কপি আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। পাশাপাশি উপজেলা নির্বাহী কর্মকর্তা পরিদর্শন প্রতিবেদন জেলা প্রশাসকের মাধ্যমে পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তরে পাঠাতে হবে। ঢাকা শিক্ষা বোর্ড জানায়, নির্ধারিত ছক পূরণ করে আবেদন জমা দিতে হবে। নতুন কেন্দ্র স্থাপন বা কেন্দ্র পরিবর্তন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সংরক্ষিত থাকবে শিক্ষা বোর্ডের হাতে। নির্ধারিত সময়সীমার পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না বলেও বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তো তোমরা কিন্তু নতুন কেন্দ্র পাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।